দুপুর 1টার খবর দিনভর। আর দুপুর 1টার খবর দিনভরের শুরুতেই নজর রাখতে হবে, আগামীকাল নবম দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে। নবম দশমে পরীক্ষার্থী কত? 3,19,650। মোট কত কেন্দ্র রয়েছে, কখন থেকে পরীক্ষা শুরু হবে, কটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজের কাছ থেকে জানবো। সোমরাজ, আগামীকাল শিক্ষক নিয়োগ পরীক্ষা, নবম দশম শিক্ষক নিয়োগ, কি কি রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, কত কেন্দ্র রয়েছে, কি আপডেট?
দেখো, আগামীকালই সব থেকে বেশি সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। আগামীকাল সকাল 10টার মধ্যে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি বাধ্যতামূলক। যদিও ঢোকার শেষ সময়সীমা পরীক্ষা কেন্দ্রগুলিতে সকাল 11টা 45 মিনিট পর্যন্ত, আর পরীক্ষার ঘরে ঢোকার শেষ সময়সীমা দুপুর 12টা। SSC চেয়ারম্যান আজকে যেটা জানিয়েছেন কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন করে, সেখানে তিনি বললেন যে নবম দশমের পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 3,19,919। 3,19,919 জন আগামীকাল পরীক্ষা দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। তাদের পরীক্ষা নেওয়ার জন্য রাজ্য জুড়ে 636টি পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে, যার মধ্যে কলকাতার 41টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। পরীক্ষার্থীরা কি কি নিয়ে আসতে পারবেন, কি কি নিয়ে আসতে পারবেন না, সেই বিষয়ে আগেই গত আগস্ট মাসেই গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছিল। আজ SSC চেয়ারম্যান আরও এটা স্পষ্ট করলেন, শুধুমাত্র স্বচ্ছ পেন, স্বচ্ছ বোর্ড এই নিয়েই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢুকতে পারবেন। আর কোনো রকম কোনো জিনিস নিয়ে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢুকতে পারবেন না। এক্ষেত্রে প্রশ্ন করা হয়েছিল SSC চেয়ারম্যানকে, আগামীকাল যদি কোনো পরীক্ষার্থী কোনো প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকেন তাহলে কি তিনি পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢুকে গিয়ে পরীক্ষা দিতে পারবেন? SSC চেয়ারম্যান তার উত্তরে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের নির্দিষ্ট গাইডলাইন রয়েছে কি কি বিষয় নিয়ে ঢোকা যাবে। অর্থাৎ এক্ষেত্রে SSC চেয়ারম্যান
একেবারে সেদিকেও আমরা নজর রাখবো, তার কারণ আসছি সোমরাজ তোমার কাছে, শিক্ষক নিয়োগ পরীক্ষায় SSC সতর্ক, কি কি সতর্কতা জানবো, তবে তার আগে একটু আগেই প্রেস কনফারেন্স করা হয়েছে, আমরা সেদিকেও একটু নজর রাখবো।
10টার সময় উপস্থিতি, এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি। মোট পরীক্ষার্থীর সংখ্যা দুটো পরীক্ষা মিলিয়ে 5,65,000-এর মতন, 3,19,919। এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে, যেটা 14 তারিখ হতে চলেছে, অর্থাৎ 11, 12, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে 2,46,500 মতন, 2,46,000 কিছুটা বেশি। কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা 636টি কেন্দ্র, 14 তারিখে 478টি কেন্দ্র।
রবিবার SSC লিখিত পরীক্ষা, আরো ডিটেইল আপডেট নিয়ে সোমরাজের কাছেই যাব। সোমরাজ, এই শিক্ষক নিয়োগ পরীক্ষায় SSC যথেষ্ট সতর্ক, কি কি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এই মুহূর্তে?
দেখো, প্রায় 8 বছর 9 মাস বাদে SSC ফের শিক্ষক নিয়োগের পরীক্ষা নিতে চলেছে। সেই কারণে পরীক্ষাকে মাথায় রেখে একাধিক সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথমত, অ্যাডমিট কার্ড কালকে প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে স্ক্যান করা হবে, অর্থাৎ কোনো ভুয়ো পরীক্ষার্থী পরীক্ষা দিতে ঢুকে যাচ্ছে না তো, সেই জন্য প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে কাল অ্যাডমিট কার্ড স্ক্যান হবে। অ্যাডমিট কার্ডে যে বারকোড রয়েছে সেই বারকোডে স্ক্যান করা হবে এবং স্ক্যান করে তারপর পরীক্ষার্থীদের মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি হবে। তল্লাশি করার পরেই পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢুকতে পারবেন। সেই কারণে সকাল 10টার মধ্যেই পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢোকা বাধ্যতামূলক করেছে স্কুল সার্ভিস কমিশন। এছাড়াও ওএমআরে যদি কেউ উত্তর ব্যতীত কোনো রকম কোনো কিছু অশ্লীল শব্দ লেখে বা এমন কোনো সিম্বল লেখে, এমন কোনো সিম্বল দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু সেই ওএমআর শিট বাতিল করে দেওয়া হবে, তেমনটাও SSC র তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। আজ SSC চেয়ারম্যান প্রেস কনফারেন্স করে এটাও স্পষ্ট করেছেন যে ওএমআর এর 1 থেকে 5 নম্বর পর্যন্ত যে অংশগুলি পরীক্ষার্থীদের ফিল আপ করতে হবে সেটি যদি ফিল আপ না করেন তাহলে কিন্তু ওএমআর শিট বাতিল করে দেওয়া হবে। আর চতুর্থত, ওএমআর থেকে শুরু করে প্রশ্নপত্র প্রত্যেকটি জায়গায় এমন কিছু নিরাপত্তা রয়েছে যেখানে কোনো পরীক্ষার্থী বা যে কেউ প্রশ্নপত্রের ছবি তুলে সোশ্যাল সাইটে ভাইরাল করার চেষ্টা করলে বা এরকম কোনো ঘটনা ঘটলে সেই পরীক্ষার্থীকে চিহ্নিত করে নিতে পারবে SSC। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা পরীক্ষার্থীর বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। অর্থাৎ আগামীকালকের পরীক্ষাকে কেন্দ্র করে যাবতীয় সতর্কতামূলক পদক্ষেপ নিয়ে রেখেছে স্কুল সার্ভিস কমিশন।
একেবারে সোমরাজ, আসবো তোমার কাছে। শিক্ষক নিয়োগ পরীক্ষায় সতর্ক SSC, কি কি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে সোমরাজ বলছিল কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্সে SSC চেয়ারম্যান কি বলেছেন একবার শোনাই।
10টার সময় একটা প্রাথমিক তল্লাশি করেই ভেতরে তারা প্রবেশ করতে পারবেন। পরীক্ষার্থীরা প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে। মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু, নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে। কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে 10টা থেকে 10:30টার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব। পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি 11:45 নাগাদ। ওএমআর উত্তরপত্রের মধ্যে 1 থেকে 5 যদি কেউ পূরণ না করেন তার উত্তরপত্রটি দেখা যাবে না, ওটাই বাতিল বলে গণ্য হবে।
কাল নবম দশমে শিক্ষক নিয়োগ পরীক্ষা, আবারও আমি সোমরাজের কাছেই আসবো, তার কারণ নবান্নে নিয়োগ পরীক্ষা নিয়ে বৈঠক ডাকা হয়েছে, মুখ্য সচিব বৈঠক ডেকেছেন। সোমরাজ, কখন রয়েছে এই বৈঠক, কারা কারা থাকবেন এই বৈঠকে, কি উঠে আসতে পারে?
দেখো, আজ নবান্নে বিকেল 4টে থেকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক ডাকলেন। বিভিন্ন জেলার জেলা শাসকরা সেই বৈঠকে উপস্থিত থাকবেন বলে নবান্ন সূত্রে জানা যাচ্ছে। পরীক্ষার 24 ঘন্টাও এখনো বাকি নেই, তার আগেই মুখ্য সচিবের এই বৈঠক বিকেল 4টে থেকে, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ মনে করা হচ্ছে আগামীকাল যে প্রায় 3,19,000-এরও বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন, সেক্ষেত্রে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা যাতে সচল থাকে, বিশেষ করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা স্তরের আধিকারিকরা যাতে তারা তাদের নিজেদের দায়িত্ব পালন করেন, সেই বিষয়ে আরও একবার স্মরণ করিয়ে দেবেন মুখ্য সচিব। পাশাপাশি তুমি জানো রাজ্য প্রশাসনের কাছেও একটা চ্যালেঞ্জ যে এই পরীক্ষাকে সফলভাবে নেওয়া, আর সেই কারণেই পরীক্ষা 24 ঘন্টা বাকি থাকতে না থাকতেই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত নবান্নে আজ উচ্চ পর্যায়ে জরুরি বৈঠক ডাকলেন। ভার্চুয়ালি সব জেলার জেলা শাসকরা থাকবেন, ভার্চুয়ালি SSC চেয়ারম্যানও থাকবেন, স্কুল শিক্ষা দপ্তরের যুগ্ম সচিব পর্যায়ের আধিকারিক থেকে শুরু করে প্রিন্সিপাল সেক্রেটারি পর্যন্ত থাকবেন। অর্থাৎ পরীক্ষা 24 ঘন্টা আগে দেখে নেওয়া যে পরীক্ষা সব রকমের প্রস্তুতি ঠিকঠাক রয়েছে নাকি। আর শুধু তাই নয়, SSC র তরফে যে গাইডলাইনগুলি দেওয়া হয়েছে, বিশেষ করে প্রশ্নপত্র পাঠানো নিয়ে, প্রশ্নপত্রের নিরাপত্তা ব্যবস্থা, এবং তুমি সম্প্রতি জানো যে একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে যে তার কিছু ফেসবুক পোস্ট নিয়ে।
ঠিক, হ্যাঁ,
এইভাবে সোশ্যাল মিডিয়ায় কেউ বা কারা যদি কোনো কিছু পোস্ট করে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেবে তা নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ মুখ্য সচিব দিতে পারেন বিকেল 4টের বৈঠকে বলেই মনে করা হচ্ছে।
একেবারে সোমরাজ, বিভিন্ন প্রান্তের দিকেও আমরা সেরকম ভাবেই নজর রাখছি এবং সতর্কতামূলক ব্যবস্থা তো রয়েছে, কারণ আগামীকাল নবম দশমে নিয়োগ পরীক্ষা আর SSC র পরীক্ষায় জেলা জেলা ছবিও আপনাদের দেখাবো, কারণ চরম ব্যস্ততা সেখানে পরীক্ষা ঘিরে। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি এটা কাকদ্বীপের একটি স্কুল, সেখানে রীতিমতো প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির ছবিটাই আমরা জানবো, আরো ডিটেল জানাতে পারবে সেই প্রস্তুতির ছবি বিশ্বজিৎ রয়েছে। তবে তার আগে আরো একবার দেখাই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের রোল নম্বরের লিস্ট, সিসি ক্যামেরায় নজরদারি, ঠিক কি ছবি কাকদ্বীপের এই স্কুলে প্রস্তুতির, বিশ্বজিতের কাছ থেকে জানবো। বিশ্বজিৎ।
হ্যাঁ দেখো, কাকদ্বীপের মোট 4টি স্কুলে আগামীকাল মাধ্যমিক এবং যে SSC পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু নেওয়া হবে এবং সেই মতো করে কিন্তু পরীক্ষার্থীরা যাতে ভালো করে সেন্টারে আসতে পারে এবং তার পাশাপাশি সেন্টারগুলিতে সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে এবং তার পাশাপাশি যে বেঞ্চগুলি রয়েছে সেখানে কিন্তু রোল নাম্বার দেওয়া হচ্ছে এবং সেন্টারের বাইরে লিস্ট টাঙানো হচ্ছে এবং পুলিশি নিরাপত্তা আটোসাটো করা হবে এমনটাই কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে। কাকদ্বীপ থানা এলাকায় দুটি স্কুলে সেন্টার হচ্ছে এবং তার পাশাপাশি হারউড পয়েন্ট থানা এলাকায় আরো দুটি স্কুলে কিন্তু এই সেন্টার হবে। মোট কাকদ্বীপের এই ব্লকে আগামীকাল 2850 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেবে এবং সেই মতো করে কিন্তু সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে এবং কাকদ্বীপ যে ব্লক প্রশাসন আছে তাদের পক্ষ থেকেও কিন্তু যথেষ্ট নিরাপত্তা এবং যে পরীক্ষার যে কিভাবে নেওয়া হবে এবং কিভাবে তারা আসবেন, কিভাবে তারা প্রবেশ করবেন, সব দিকটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে সিসিটিভি ক্যামেরা কিন্তু অতিরিক্ত বসানো হচ্ছে এবং সেই সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানো হবে 24 ঘন্টা, সেরকমটাই কিন্তু আমরা খবর পাচ্ছি।
বেশ,
সোনিয়া।
আমাদের কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুলে মোট পরীক্ষা দিতে আসছেন 954 জন। সিট অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের মাস্টারমশাই যা পেয়েছি, বাইরে থেকে কিছু মাস্টারমশাইয়ের সাপোর্ট আমাদের নিতে হবে এবং তাদের জন্য মিটিং করে ইনভিজিলেটর যারা থাকবেন মিটিং করে আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। পুলিশের সঙ্গে কথাবার্তা হয়েছে, পুলিশ যারা আসবেন এবং ফ্রিস্কিং যারা করবেন, যাদের আন্ডারে আজকে মূলত পরীক্ষাটা হবে, যাদের কাছে প্রশ্ন রয়েছে তারা ভিজিট করছেন বারবার, রুম সমস্ত দেখে গেছেন, ক্যামেরা সিসি ক্যামেরা ঠিকঠাক আছে কিনা। আর দুজন অবজারভার থাকবেন, একজন অফিসার ইনচার্জ থাকবেন, তারাও যোগাযোগ রাখছেন আমাদের সঙ্গে।
প্রশ্ন বিক্রি করে টাকা তোলার চেষ্টা, তৃণমূলকে তোপ শুভেন্দু অধিকারীর। পরীক্ষাকে কেন রাজনীতির সঙ্গে জড়ানো হচ্ছে? কেন্দ্রীয় সরকারের পরীক্ষায় নানা বেনিয়ম, পাল্টা নিশানা কুণাল ঘোষের।
যে সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমরা বরণ করতে পারিনি, আপনারা সবাই মঞ্চে চলে আসুন।
কোনো নিয়োগ হবে না। ভোটের আগে কিছু ছেলেকে আবার টুপি পরানো আর প্রশ্ন বিক্রি করে টাকা তোলা। তৃণমূলের টাকা দরকার, কারণ যাওয়ার আগে যা পারো গুছিয়ে নাও, কারোর কোনো চাকরি হবে না।
যে সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমরা এখনো বরণ করতে পারিনি,
ঢপবাজি। যিনি 14 বছর 5 মাস চাকরি দেননি, তিনি তার 6 মাস বাকি আছে, চাকরি দিতে পারে।
যিনারা বাকি থেকে গেছেন আপনারা মঞ্চে চলে আসুন। সেই সঙ্গে বরণ পর্বে।
কেন বিভ্রান্তি তৈরি করছেন? এতগুলো ছেলে মেয়ে চাকরি পাবে, একটা পরীক্ষা আসছে, পরীক্ষাগুলোকে তো বাদ রাখুন এই রাজনীতির থেকে। অনিয়মটাকে বাদ দিয়ে দুর্নীতিগ্রস্তদের তদন্তে রেখে বাকিদের চাকরি অটুট রাখা হচ্ছে, হবে না, সবার চাকরি খেতে হবে। সরকার যখন, মুখ্যমন্ত্রী যখন নতুন পদে পরীক্ষা নিতে যাচ্ছেন, না, সঙ্গে সঙ্গে সেখানে কাদা ছুটতে হবে, এটা কি করে হতে পারে? এই জন্যই নতুন প্রজন্ম এদের প্রত্যাখ্যান করছে এবং করবে।
ফিরলাম ব্রেকের পর, আর এবার নজর রাখবো শাহজাহানের বাড়িতে সিবিআই আধিকারিকরা পৌঁছে গেলেন। শেখ শাহজাহানের বাড়িতে সিবিআই এর ডাকাডাকি। শাহজাহানের দুই বাড়িতেই আধিকারিকরা পৌঁছে যান। প্রথমে কোথায় যান? প্রথমে সরবেরিয়ার বাড়িতে যান তদন্তকারীরা, আর তারপর শাহজাহানের ঘনিষ্ঠ আখতার মীরের বাড়িতে পৌঁছে যান আধিকারিকরা। সেখানে গিয়েও ডাকাডাকি করেন সিবিআই আধিকারিকরা।
কেউ আছে নাকি? কেউ আছেন?
নেই মনে হয়। তালা বাইরে থেকে বন্ধ না?
ওটা ভেতর থেকে বন্ধ, আর এটা বাইরে থেকে।
আর পরে সরবেড়িয়ায় শাহজাহানের অন্য বাড়িতেও সিবিআই আধিকারিকরা পৌঁছন, সেখানেও বাড়িতে তালা। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন গেলেন সিবিআই আধিকারিকরা? আরো ডিটেলে বিষয় জানবো, অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, কি কারণ, কেন গেলেন সিবিআই আধিকারিকরা?
হ্যাঁ দেখো, এই যে সন্দেশখালীর এই যে সরবেড়িয়ার শেখ শাহজাহানের বাড়িতে এবং শেখ শাহজাহানের অনুগামী বলে যারা চিহ্নিত হয়েছিল সেই সময় তাদের বাড়িতে আজকে সিবিআই এর আধিকারিকরা যান। প্রথমে যায় আক্তার মীর ও বেবি মীরের বাড়িতে। এই আক্তার মীর ও বেবি মীরের বাড়িতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে শেখ শাহজাহানের মোবাইল এবং সেই সময়কার যে 5ই জানুয়ারি 24 সালের 5ই জানুয়ারি ইডির উপরে যখন আক্রমণ হয়, যে ছবি বেরিয়েছিল সেই ছবি দেখে যাদের যাদের চিহ্নিত করতে পেরেছিল সেই তাদের মধ্যে হচ্ছে আক্তার মীর ও বেবি মীর, এবং তাদের বাড়িতে যান, তাদের বাড়িতে কারোর সঙ্গে দেখা হয়নি এবং সেখান থেকে শেখ শাহজাহানের বাড়িতে যান, সেখানেও কারোর সঙ্গে দেখা না পেয়ে শেখ শাহজাহানের নতুন যে বাড়িতে যেখানে শেখ শাহজাহানের মেয়ে থাকে সেই বাড়িতে আসে, কিন্তু সেখানেও দীর্ঘক্ষণ ডাকাডাকি করার পরে যখন দেখা না পায় তখন সেখান থেকে চলে আসে জবেদ আলী গাজী বলে এই সরবেড়িয়ার পুরাতন বাজার বলে যে এলাকা, সেখানে জবেদ আলী গাজীর বাড়িতে আসে এবং সেখানে গিয়ে কিন্তু জবেদ আলী গাজীর সঙ্গে দেখা হয় এবং দীর্ঘক্ষণ তার সঙ্গে কথা বলে, কেন সেখানে গিয়েছিল, কে ফোন করেছিল, কে তাকে ফোন করেছিল, কজনকে নিয়ে যেতে বলেছিল এবং বিভিন্ন ছবি, ওই 5 তারিখের বিভিন্ন যেসব ছবি, সেই সব ছবি এই জবেদ আলী এবং জবেদ আলীর স্ত্রীকে দেখিয়ে চিহ্নিত করার চেষ্টা করে যে তারা কারা, তাদের বাড়ি কোথায়, তাদের কি সেদিনকার কি ভূমিকা ছিল এবং এই জবেদ আলীর কি ভূমিকা ছিল এবং জবেদ আলীর স্ত্রী বা জবেদ আলীর পরিবারের কি ভূমিকা ছিল, এছাড়া এই এলাকার আর কারা কারা সেই 5ই জানুয়ারি ওইখানে উপস্থিত ছিল, এই বিভিন্ন বিষয় কিন্তু তারা এই জবেদ আলীকে জিজ্ঞাসা করে।
হুম
এবং শুধু জবেদ আলীর বাড়ি না, এই প্রথম যে বাড়িতে গিয়েছিল এই আক্তার মীর, সেই আক্তার মীরের বাড়িতেও কিন্তু একই জিজ্ঞাসাবাদ এবং একই তদন্তে কিন্তু গিয়েছিল সিবিআই আধিকারিকরা।
হুম আচ্ছা,
যদিও এই মুহূর্তে জবেদ আলীর বাড়ির থেকে বেরিয়ে যে বাসন্তী রোড, সেই বাসন্তী রোডের ওপরে সিবিআই আধিকারিকরা অপেক্ষা করছে। এই মুহূর্তে দেখাচ্ছে তারা আবার অন্য কোথাও যায় কিনা।
অবশ্যই নজর থাকবে। বেশ অনুপম। নিয়োগ দুর্নীতি মামলায় আত্মসমর্পণ করে জামিন পেলেন চন্দ্রনাথ সিনহা। হ্যাঁ, 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন তিনি। সকালেই ইডি আদালতে আত্মসমর্পণ করেন কারামন্ত্রী। আরো বিস্তারিত এই বিষয়ে রনক জানাতে পারবে। রনক, ধরা দিয়ে জামিন পেলেন চন্দ্রনাথ সিনহা।
একেবারেই ইডির বিশেষ আদালতে যখন এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিট ইডি পেশ করে, সেখানে নাম ছিল বোলপুরের বিধায়ক তথা কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার। তারপরেই কিন্তু ইডি যখন বিষয় মামলাটি কোর্টে দ্বারস্থ হয়, বিশেষ আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় আগামী 12ই সেপ্টেম্বরের মধ্যে তাকে আদালতে হাজিরা দিতে হবে। আজ 10:45 নাগাদ ব্যাঙ্কশাল আদালতে হাজিরা দেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, নিজে আত্মসমর্পণ করেন এবং ইডির তরফ থেকে 7 দিনের ইডি হেফাজতের আবেদন করা হয়। কারণ দেখানো হয় যে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তার নাম রয়েছে, যে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছে সেই সাক্ষ্যদের তিনি প্রভাবিত করতে পারে, এই একাধিক কারণ দেখিয়ে 7 দিনের ইডি হেফাজত চাওয়া হয়। উল্টে চন্দ্রনাথ সিনহার আইনজীবীর তরফ থেকে আবেদন করা হয় জামিনের এবং বিচারকের নির্দেশ 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়। যদিও শর্ত রয়েছে কলকাতা এবং বোলপুর তার কনস্টিটিউয়েন্সি ছেড়ে তিনি আপাতত যেতে পারবে না এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে।
আচ্ছা,
আপাতত এই মামলার পরবর্তী শুনানি আগামী 16ই সেপ্টেম্বর ধার্য করা হয়েছে।
বেশ।
একটা রিমান্ডের জন্য দরখাস্ত করেছি, সে দরখাস্তটা শুনানি হয়েছে, 16 তারিখ রাখা হয়েছে। ইন the mean time বলা হয়েছে যে কন্ডিশন এইটাই যে উনি কলকাতা এবং ওনার কনস্টিটুয়েন্সি ছাড়া আর কোথাও যেতে পারবেন না। মামলার শুনানি 16 তারিখ আছে। ইন the mean time ওনারা অবজেকশন দেবেন যা দেওয়ার আছে।